এগুলো হচ্ছে সুইট হোম।
আচ্ছা,
যেমন ধরেন আপনি থাইল্যান্ড, আমেরিকা, তারপর কানাডার মধ্যে এরকম কিছু কিছু জায়গায় দেখবেন, এগুলো হচ্ছে বাড়ির বাহিরে। এটা আবার ডাবল, এটা হচ্ছে আপনার পার্টি শেপ, এটা হচ্ছে পার্টি শেপ, আর এটা হচ্ছে ওই যে কুড়ে ঘর সিস্টেম, জালি ল্যাম্প যেটা বলে পার্টি ল্যাম্প, এটাও ডাবল লেয়ার, ভিতরে একটা বাইরে একটা।
ভিতরে আরেকটা পার্ট আছে, ঘরের জালি ল্যাম্প। হ্যাঁ,
তারপর এই যে একটা আছে গোল সিস্টেমের, প্রত্যেকটা হচ্ছে আপনার বাঁশের উপরে করা, এটার সাথে 5 ফিট করে তার দেওয়া থাকবে। বাংলাদেশের সবচেয়ে কম দামের ল্যাম্প।
হাতের তৈরি সুন্দর সুন্দর কিছু ল্যাম্পের কালেকশন দেখাবো। এই ঈদ উপলক্ষ করে কিন্তু অনেকেই এরকম ঘর সাজানোর জন্য জিনিসপত্র খুঁজতেছেন। আজকে নিউ মার্কেটের এরিয়াতে এমন একটা দোকান চলে আসছি আমরা, কিছু ইউনিক ইউনিক জিনিস দেখাবো যেটা দিয়ে আপনারা ঘরকে সাজিয়ে তুলতে পারবেন একেবারে অল্প খরচেই।
জি
আর এই দোকানটা হচ্ছে Home Applaincc BD, shop number হচ্ছে 81, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের নিচতলায়। বিস্তারিত জানানোর রয়েছে ইমন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছি। আর রোজা রাখছি, আপনিও রোজা রাখছেন ইনশাল্লাহ। আর সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে কি, ভিডিওর প্রথমে আগে আমার দোকানের ঠিকানাটা আপনাদেরকে আমি বলে দিই, কারণ অনেক আইসা খুঁজেন পান না, কারণ এই মার্কেটটা হচ্ছে কম্পিটিশন মার্কেট, একজন আরেকজনের দোকানটা দেখাই দিতে চায় না।
আলহামদুলিল্লাহ। হুম হুম রাইট।
সেজন্য আমি আগে আপনাকে আপনার লোকেশনটা মেনশন করে দিচ্ছি। এটা হচ্ছে Home Applaincc BD, shop number হচ্ছে 81, Biswas builders, new market city কমপ্লেক্সের গ্রাউন্ড ফ্লোরে।
হুম নিচতলায়।
এবং স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া থাকবে, যদি এরপরও যদি কেউ খুঁজে না পান, নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নেব। আর হ্যাঁ ভাই, আমার কাছে এত সুন্দর লাগতেছে অগোছালো ভাবে, আপনার বাসায় তো গুছাবেন।
আচ্ছা, এই যে আপনি ল্যাম্প সাজিয়েছেন ভাই, খুব সুন্দর লাগতেছে কিন্তু এনভায়রনমেন্টটা। আচ্ছা, গুছাবো, রাইট।
আজকের কথাটা হবে কি, ঘর আপনার সাজিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের।
আচ্ছা,
কারণ কি, যেমন যারা এরকম ধরনের বিভিন্ন হস্তশিল্প এবং কুটির শিল্পের প্রোডাক্টগুলো আপনার বিভিন্ন প্রতিবেদন বা বিভিন্ন পেজে দেখতেছেন, আপনার ওইখানে কনফিউজ যে ভাই আমি এইখানে যে প্রোডাক্টটা দেখেছি, দেখা যায় অনেক সময় ক্যামেরাতে একটা একটা ছোট জিনিসকে বড় দেখা যায়, এখন কনফিউজ থাকেন যে ভাই এটা আমি ওই ইয়াতে দেখছি, এটা বাসায় অর্ডার করলে সেম টু সেম এরকম পাবো কিনা, বা বাসায় আনার পর যদি পছন্দ না হয় আমি বিবেকের খাতিরে ওই প্রোডাক্টটা আপনার হচ্ছে রিটার্ন করতে পারবো কিনা, এটা নিয়ে কনফিউজ থাকেন।
হুম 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 রাইট রাইট। আচ্ছা, হুম হুম পারবো কিনা, রাইট।
সেই জন্য কল করতে হবে হোম অ্যাপ্লায়েন্স বিডিতে।
আচ্ছা আচ্ছা
তারপর কি ভিডিও কল, ভিডিও কল দিয়ে দেখে শুনে প্রোডাক্ট জাস্টিফাই করে আপনার পছন্দ করে তারপর আপনি প্রোডাক্টটা অর্ডার করতে পারবেন ঝুলানোর জন্য।
আচ্ছা, এইগুলো তো হচ্ছে ঝুলানোর জন্য, আর এগুলো হচ্ছে দেয়ালে লাগাবে।
এগুলো হচ্ছে সুইট হোম। যেমন ধরেন আপনি থাইল্যান্ড, আমেরিকা, তারপর কানাডার মধ্যে এরকম কিছু কিছু জায়গায় দেখবেন যে এরকম ধরনের কিছু কিছু ল্যাম্পশেড, এগুলো হচ্ছে বাড়ির বাহিরে আপনার বক্সের মধ্যে লাগানো থাকে।
আচ্ছা, হুম হুম আচ্ছা,
যেমন এটা হচ্ছে জাস্ট একটা সৌন্দর্য ভাই, আপনার ভিতরে যদি শৌখিনতা না থাকে, যদি আপনার ভিতরে মনুষ্যত্ব বা শৌখিনতা মরে যায়, তাহলে কিন্তু আপনার টাকা চালানোর দাম নাই।
সৌন্দর্য। হুম হুম আচ্ছা,
এখন আপনি একটা প্রোডাক্ট দেখতেছেন, এই প্রোডাক্টটার দাম হচ্ছে মাত্র অনলি ফর 1350 টাকা।
কোনটার দাম?
এই যে 1350 টাকা, একবারে লাইট সহ দিয়ে দিব আপনাদেরকে 1350 টাকা।
এটা কি লাইট সহ? আচ্ছা,
এত সস্তা দামে এত কোয়ালিটিফুল জিনিস, প্লাস হচ্ছে শৌখিন জিনিস আপনাকে আমরা দিতেছি।
শৌখিন জিনিস, রাইট।
এখন আপনি চিন্তা করতেছেন ভাই 1350 টাকা দিয়ে যেটা অর্ডার করছে সেটা সেম টু সেম পাবো কিনা।
পাবো কিনা, হ্যাঁ।
আমার কাছে দরকার হলে ডিরেক্ট আসবেন, ভিডিও কল দিবেন, দিয়ে আপনার প্রোডাক্ট পছন্দ হওয়ার পরে আমাকে অ্যাডভান্স করে আপনি প্রোডাক্টটা নিতে পারবেন।
আচ্ছা, হুম আচ্ছা, নিচের এটার প্রাইস কত টাকা?
নিচে এটার প্রাইস পড়বে হচ্ছে 1450 টাকা।
এটা কিন্তু ডাবল, হ্যাঁ।
এটা আবার ডাবল, এটা হচ্ছে আপনার পার্টি শেপ, এটা হচ্ছে পার্টি শেপ, আর এটা হচ্ছে ওই যে কুড়ে ঘর সিস্টেম, হ্যাঁ, এগুলো ঘরের বাইরে বা বাসার বাইরে আপনার লাগাই দিলেন ভাই, সবার বাসায় কিন্তু নিজস্ব বাড়ি আছে, নিজস্ব ফ্ল্যাট আছে, আপনি ফ্ল্যাটের বাইরে লাগাই দেন না।
আচ্ছা, ভিতরে আরেকটা পার্ট আছে। আচ্ছা, আচ্ছা, রাইট,
তারপরে এই যে এইখানে আছে হচ্ছে আপনার জালি ল্যাম্প, যেটা বলে পার্টি ল্যাম্প, এটাও ডাবল লেয়ার, ভিতরে একটা বাইরে একটা।
জালি ল্যাম্প। হ্যাঁ, আচ্ছা,
এটার প্রাইস দিতেছি অনলি ফর হচ্ছে আপনার 1450 টাকা, 1450 টাকা, লাইট সহ সারা বাংলাদেশ ডেলিভারি দিতেছি।
1450। আচ্ছা,
তারপর এই যে একটা আছে গোল সিস্টেমের, এটা হচ্ছে আপনার এই কি যেন বলে ওই সার্কেল স্টাইলের, হ্যাঁ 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 ওইটার মতো।
হুম হুম, এটা যে এই যে মাছ ধরার মতো একটা জালির মতো আর কি।
এটার দাম দিতেছি হচ্ছে 1250 টাকা।
আচ্ছা, অনেকে অন্য কালার লাইটিং ইউজ করতে চায়, সেটা তো ইউজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে আপনি চাইলে এরকম ডিম লাইট লাগাই দিতে পারবেন, এরকম লাইট লাগাই দিতে পারবেন।
চাইলে আপনি এই লাইট দিতে পারবেন তো।
আর আজকে সবচেয়ে রিজনেবল, বাংলাদেশের সবচেয়ে কম দামের টেবিল ল্যাম্প দিতেছি ভাই আমি, সবচেয়ে কম দামে এই যে এটা, এটার প্রাইস হবে 1250।
আচ্ছা, ধরেন সবচাইতে কম দামের টেবিল ল্যাম্প। আচ্ছা, এইগুলোর প্রাইস কত থাকবে ভাই?
তারপরে এই যে jharbati, এই যে 3 লেয়ার, 1 2 3, প্রত্যেকটা হচ্ছে আপনার বাঁশের উপরে করা, এটার সাথে 5 ফিট করে তার দেওয়া থাকবে, হোল্ডারটা আমরা দিয়ে দেবো, লাইটটাও ফ্রি দিয়ে দিব।
1250। হ্যাঁ, jharbati, ওয়াও। আচ্ছা, হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
যদি লাইটটা ফ্রি না দিতে চান 30 টাকা কাটে দিব আপনার থেকে, কারণ 30 টাকা করে এই লাইটগুলো পাওয়া যায়।
অনলি, আচ্ছা,
কারণ দেখা যায় কুরিয়ারে পাঠাবো, লাইটটা ফাইটে গেলে সেটা সম্পূর্ণ লস হচ্ছে আপনার।
হুম, রাইট রাইট রাইট।
আগে বলে দিলাম, আপনি লাইট সহ নিলে লাইট সহ দিয়ে দিব।
আচ্ছা, এটার দাম কত থাকবে jharbati?
এটার দাম পড়বে হচ্ছে আপনার 1750 টাকা।
আচ্ছা, এই jharbati কত?
এটা আবার ছোটটা, এটারই ছোটটা, এটা হচ্ছে আপনার 1 লেয়ারের, এটা পড়বে 1550 টাকা।
হুম, আচ্ছা, 1550।
তারপরে এই একটা আছে ভাই কলসি মডেল, এটা খুবই সুন্দর লাগে ভাই আমার কাছে, এটা বাবুই পাখির বাসার মধ্যে, এটার প্রাইস রাখতেছে হচ্ছে 1250 টাকা।
হুম, এটা বাবুই পাখির বাসার মতো দেখা যায়। আচ্ছা,
তারপর এই যে সবচেয়ে বড় jharbati 2 পার্টের, চাইলে আপনি অন্য কালারিং লাইটও লাগাইতে পারবেন, এটার প্রাইস থাকবে হচ্ছে 1550 টাকা, 1550।
1250। আচ্ছা, সবচেয়ে বড়। হুম, 1550। আচ্ছা,
এবং আমার কাছে কিন্তু আপনি নিয়ে ডিরেক্ট রিটেলও বিক্রি করতে পারেন, মানে আমার থেকে হোলসেল নিতেছেন, আপনি দোকানে রিটেল বিক্রি করতেছেন।
হুম, আচ্ছা আচ্ছা, এখন ল্যাম্প
বাংলাদেশের সবচেয়ে কম দামের ল্যাম্প এই যে এটা 450 টাকা, একবার লাইট সহ দিয়ে দিব আপনাকে, সেম টু সেম যেরকম থাকবে, বিভিন্ন কালার থাকবে।
সবচেয়ে কম দাম মাত্র 450। আচ্ছা,
এবং আরো দুইটা জিনিস আমার কাছে আসছে, আমি এটা আপনাকে দেখাইনি এখনো।
হুম হুম, আচ্ছা আচ্ছা
যেমন এই যে একটা দেখেন ভাই, আমার কাছে লাইটটা বর্তমানে নাই, এটা আমি দেখাইতে পারতাম, এটা জ্বালাইলে যে কত সুন্দর দেখা যায় ভাই।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে, এটা লাইট নাই, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার অনলি ফর 1350 টাকা, সারা বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবেন।
হুম, আচ্ছা,
তারপর এই একটা আসছে, এটা হচ্ছে টেবিল ল্যাম্প বলে এগুলাকে।
টেবিল ল্যাম্প, হ্যাঁ,
হ্যাঁ, আপনি যেরকম টেবিল ল্যাম্পের মতো এই যে উপরে দিয়ে সাজায় রাখতে পারবেন।
আচ্ছা,
যেমন এইটা আছে, এটা সাইজটা একটু বড়, এটার দামও 1350 টাকাই রাখতেছি, 1350 টাকায় রাখতেছি।
1350 টাকায়।
এখন এরপর আমাদের কাছে আরো অনেক অনেক ডিজাইন আসবে।
হুম,
তারপর হচ্ছে কেউ কিচেন অ্যাক্সেসরিজ চান, এই যে এগুলো আলাদা একটা ভিডিওতে আমরা আপনাদেরকে অবশ্যই দেখাই দিব।
হ্যাঁ, আচ্ছা, এখানে এই যে অনেকে ছোট ছোট গাছও চায় সাজিয়ে রাখার জন্য, চাইলে এগুলো আপনারা নিতে পারবেন কিন্তু।
জি,
হ্যাঁ,
সব ভাই আমার এখানে আপনি একটা কথা বলি, হোম ডেকোরেশনের যে কোনো অথেন্টিক প্রোডাক্ট আমার কাছে পাবেন।
হুম
একটা জিনিস মাথায় রাখবেন যে ভাই হোম ডেকোরেশন জিনিসের তো দাম হিউজ, আমার তো একটা শখ আছে আমি লাগাইতে পারবো কিনা বাসায়, অ্যাকচুয়ালি সম্পূর্ণ ভুল ধারণা ভাই।
হুম হুম, আচ্ছা,
একটা জিনিস আপনাদেরকে দেখাই দেই, যেমন এই যে আমি দুইটা ইয়ার মধ্যে দুইটা টপ লাগাইছি না, এটাই কিন্তু মেন।
হ্যাঁ, আচ্ছা,
এখন টপ 50 টাকা দামে লাগান আর 3000 টাকা দামে লাগান, সেটা আপনার চয়েস।
রাইট রাইট, এইটাই কিন্তু
এই যে দুইটা যে দিতেছি না, এইটার মধ্যে চারটার একটা সেটআপ আছে আমাদের। চারটার সেটআপ কত জানেন?
কত?
অনলি ফর 480 টাকা ভাই।
480 টাকা।
এবং এটা কিন্তু দেওয়ালে যে কোনো জায়গায় জাস্ট স্টিকার দিয়ে বসায় নিতে পারবেন।
মানে একটা, দুইটা, তিনটা, চারটা, টোটাল চারটা সেটআপ থাকবে, অনলি 480 টাকা।
চারটার সেটআপ থাকবে 480 টাকায়।
আচ্ছা আচ্ছা,
আবার কি সারা বাংলা ডেলিভারি চার্জও ফ্রি, এবং হ্যাঁ ফ্রি।
ডেলিভারি চার্জও ফ্রি।
এবং এই যে ছোট ছোট যে ফুলগুলো আছে এগুলো আপনার পছন্দ মতো আপনারা কালেক্ট করে নেবেন, কারণ ভাই ভিডিওতে সারাদিন দেখালে সারাদিন কথা বললেও শেষ হবে না, সব দেখতে পারবেন।
আচ্ছা, চাইলে ভিডিও কল দিলে তো এগুলো দেখতে পারবে ভাই। আচ্ছা, তাহলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই যে বাবুই পাখির বাসা, এই যে এটাও কিন্তু হ্যান্ডক্রাফটের জিনিস। এই যে বাবুই পাখির বাসা অনলি ফর 250 টাকা ভাই, 250 টাকা।
আচ্ছা, 250 টাকা। ভাই আমার তো খুব পছন্দ হয়েছে, এটা লাগবে আমার।
আচ্ছা নিয়ে যান আপনি একটা, আপনাকে আমি এমনি একটা গিফট করলাম, এটার দাম অনলি ফর 250 টাকা ভাই।
আচ্ছা দিব। ওকে, তাহলে এইগুলা অর্ডার করার সিস্টেম কি ভাই?
এটা অর্ডার করার সিস্টেম তো হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনের ভিতরে, ওইখানে জাস্ট আপনি কল বাটনে গিয়ে একটা কল দিবেন বা মেসেজ দিবেন, ভাই আমার এটা পছন্দ হয়েছে বা একটা ভিডিও কল দিচ্ছি, আমি একটা প্রোডাক্ট থেকে চুজ করব, এটা আপনাকে আমি 300 বা 200 টাকা বিকাশ করব, নাম ঠিকানা মোবাইল দেবো, আপনি আপনার বাসায় পাঠিয়ে দিব।
হুম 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 আচ্ছা, ওকে,
সেম টু সেম আমরা এইভাবে আপনাকে পাঠিয়ে দেবো। আর ঢাকা সিটির ভিতরে যারা আছেন, যদি চিন্তা করেন ভাই আমি দোকানে গিয়ে এনার্জি লস্ট করবো না, অযথা গাড়ি ভাড়া প্লাস যাওয়া আসা তো হয়রানি লাগে, প্রোডাক্ট আমি যা দেখা দেখেই ফেলছি ভিডিওতে, আপনি জাস্ট আমাকে এই প্রোডাক্টটা পাঠিয়ে দেন, আমি বাসা থেকে পেমেন্টটা করে দিচ্ছি।
হুম হুম দেখে ফেলছে, হ্যাঁ।
বাসা থেকে আপনি পেমেন্ট, ঢাকার ভিতরে কোনো অ্যাডভান্স লাগবে না, ঢাকার বাইরে লাগবে।
আচ্ছা, মানে অ্যাডভান্স লাগবে না ঢাকার ভিতরে?
আর ঢাকার বাইরে প্রোডাক্ট পাঠানোর সময় যেহেতু এগুলো বাঁশের এবং বেতের, কোনো ধরনের যদি কোনো ক্ষয়ক্ষতি হয় সেটা সম্পূর্ণ দায়িত্বভার আমরা নিব আপনাদের।
হুম, হ্যাঁ, আপনি নিয়ে নেবেন।
হ্যাঁ সম্পূর্ণ আমরা নিব।
আচ্ছা
আর প্রত্যেকটার সাথে কিন্তু 5 ফিট করে তার, একটা হচ্ছে আপনার ওই কি বলে টুপিনের প্লাগ এবং একটা হোল্ডার কিন্তু ফ্রি থাকবে প্রত্যেকটার সাথে আমরা দিয়ে দিতেছি।
আচ্ছা, প্রত্যেকটার সাথে।
এই যে আমরা যেভাবে সেট করছি সেম টু সেম।
আচ্ছা,
তবে আরো আরো ইউনিক জিনিসের জন্য আমাদের হোম অ্যাপ্লায়েন্স পেজের মধ্যে অবশ্যই আপনার লাইক দিয়ে রাখতে হবে, আমাদের সাথে থাকতে হবে, কারণ এইখানে প্রোডাক্ট শেষ না।
অবশ্যই। আচ্ছা।
তো কথা বেশি বাড়ায় লাভ নেই, আজকে এই পর্যন্ত ভাই সমাপ্তি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ।